নমস্কার, আপনারা দেখছেন বাংলা দর্শন আর আমি সাথে তরুণ দুলে। আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের রাজ্যের যে দুর্দশা, চারিদিকে শুধু চুরি চামারি যে ঘটনা ঘটে চলেছে, সেখানে বাড়ি চুরি, কোনোদিকে পাথর চুরি, মাটি চুরি, চাকরি চুরি, চাল চুরি, এমন কোনো বিষয় নেই যে যেখানে চুরি হয়নি। তার ক্ষেত্রে দেখা গেছে যে এই সমস্ত বিষয় এবং কি আমাদের রাজ্যের যে শক্তি, যে শিল্প যে তৈরি করার ক্ষেত্রে যে শক্তি দরকার, সেই শক্তি বলতে যেটা আমাদের পারিশ্রমিক যে শক্তি, যেটা লেবার শক্তি, সেই লেবার শক্তির ক্ষেত্রে দেখা গেছে পশ্চিম বাংলা আমাদের রাজ্য ছেড়ে বারবার তারা মহারাষ্ট্রে, গুজরাটে, তামিলনাড়ু, উড়িষ্যায়, কর্ণাটকে বিভিন্ন যে রাজ্যগুলো রয়েছে পাশাপাশি পশ্চিমবাংলার, সেখানে তারা কাজের সন্ধানে চলে যাচ্ছে। কেন? এবং কি আমাদের দিনের পর দিন মাধ্যমিকের সংখ্যা যেখানে আমরা দেখেছি যে বছরের পর বছর 1 লাখ 2 লাখ করে বৃদ্ধি পায়, সেখানে আমরা এই বিগত কয়েক বছরে দেখছি যে মাধ্যমিকের সংখ্যা কিন্তু ক্রমাগতভাবে নিচের দিকে নেমে যাচ্ছে। এবং কি যে নিম্ন বুনিয়াদি যে স্কুলগুলো রয়েছে, প্রাথমিক স্কুলগুলো রয়েছে, সেখানেও দেখছি যে প্রায় ৮,৫০০ শিশু প্রাইমারি স্কুল বা নিম্ন বুনিয়াদি যে স্কুলগুলো রয়েছে, সেক্ষেত্রেও দেখছি আমরা সেখানে সংখ্যার দিক থেকে কমে গেছে। তাহলে কি আমাদের পশ্চিমবাংলার বুকে যে সমস্ত স্কুলগুলো ৮,৫০০ স্কুলগুলো চালু ছিল, তাহলে কি সেখানে কি মানুষ শূন্য হয়ে গেল? সেখানে কি শিশু সংখ্যা কমে গেল? মোটেও না। তাহলে এর পিছনে কারণ কি? এবং কি আমাদের যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা যে বৃদ্ধি পাচ্ছে দিনের পর দিন, তার পিছনের কারণ কি? এই তো যে চুরি চামারি হচ্ছে, তার পিছনের কারণ কি? এবং তার কারণ হিসাবে এবং কাদের জন্য এইসব চুরি চামারি বা এত পশ্চিমবাংলার বুকে যে দুর্দশা, সেই দুর্দশার পিছনের কারণটা কি? প্রত্যেকটি বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে রাজ্যের ডিওয়াইএফআই সম্পাদিকা মীনাক্ষী মুখার্জী তিনি পরিষ্কারভাবে ঘাটালের এক জনসমাবেশ থেকে পরিষ্কার তিনি ঘোষণা করছেন এবং পরিষ্কারভাবে বলছেন যে এর জন্য বর্তমান আমাদের রাজ্যের যে সরকার, তৃণমূল সরকার রয়েছে, মমতা ব্যানার্জির যে সরকার রয়েছে, সম্পূর্ণ তিনি এই রাজ্য সরকারের দিকেই আঙুল তুলে ভাষণ দিচ্ছেন ঘাটালের কোনো একটি জনসভা থেকে। আপনারা দেখতে থাকুন এবং আমার এই চ্যানেলটি যদি প্রকৃতপক্ষে আপনাদের ভালো লেগে থাকে, নিশ্চয়ই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে থাকা যে বেল আইকনটি, কারণ আমাদের এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো, ছোট্ট ছোট্ট তথ্যগুলো যাতে করে আমরা অনুপ্রাণিত হয়ে আরও নতুন নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেই কারণে আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট এবং এইগুলো আমাদের উৎসাহিত করে। আপনারা অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে উৎসাহিত করবেন। এখন আপনারা দেখতে থাকুন মীনাক্ষী মুখার্জী তার সেই বক্তব্য থেকে তিনি এই রাজ্যের প্রশাসককে তিনি কি বলতে চেয়েছেন, আপনারা দেখতে থাকুন আমার এই বাংলা দর্শনের ছোট্ট পর্দায়।
पूछिए সওয়াল মমতা ব্যানার্জি সে কে এত তো হিম্মত করে বলছেন যে 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত 500-700 কোটি টাকার মদ বিক্রি করেছেন আর নিজের পিঠ নিজে চাপড়াচ্ছেন। হিম্মত যদি থাকে তাহলে মাধ্যমিকের 921টা আপনি সেন্টার বন্ধ করে দিতে বাধ্য হলেন, সেখানে পরীক্ষার্থী পাচ্ছেন না। যদি দম থাকে তাহলে এইটা ঘোষণা করে দিন। প্রতিটা বছর মাধ্যমিকের পরীক্ষার্থী ড্রপ আউটের সংখ্যা বাড়ছে প্রতি বছর। এবছর তাই কতজন পরীক্ষা দেবে সেটা আর বলতে পারছে না, শুধু বলছে পরীক্ষা দেবার সেন্টারগুলো এতগুলো সেন্টার কমে গেছে। আরে সেন্টার কমে গেছে মানে কি? ছেলেপুলেগুলো কি মাঠে বসে পরীক্ষা দেবে? না, পরীক্ষার হলে বসে পরীক্ষা দেবে। তার মানে তোমার সেন্টার কমেছে, তার মানে তোমার ছেলেপুলেও কমেছে। মানে কুজো চিত হয়ে শুতে পারছে না, পাশ ফিরে শুয়ে বলছে আমার তো পিঠে কুজ নাই। চাইবেন না প্রশ্নের উত্তর? अरे वो अलग बात है कि पार्थो चटर्जी उसका दोस्त को लेकर सुबह 2500 रुपए का তারা ফল খেয়ে তারপরে গাদা গাদা টাকা চুরি করে নিয়ে এখন জেলে আছে। বাদ দিয়ে দিন, এটাও বাদ দিয়ে দিন যে অর্পিতার ভাই স্কুলের চাকরি পেয়ে যাবে, এটাও বাদ দিয়ে দিন। এটাও বাদ দিয়ে দিন যে নদিয়াতে একটি ছেলে, একটি বাচ্চা, সে ক্লাস 7 পাস করেছে, সে স্কুলের অঙ্কের মাস্টার, এটাও বাদ দিয়ে দিন। সাদা খাতা জমা দিয়ে এই পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে যারা চাকরির পরীক্ষাতে পাস করতে পারেনি তারা আমাদের বাড়িতে স্কুলে বাচ্চাগুলোর স্কুলের মাস্টারমশাই দিদিমণি, এটা বাদ দিয়ে দিন যে জ্যোতিপ্রিয় ওই বাচ্চাগুলোর মিড ডে মিলের চালটাও চুরি করে নিয়েছে, এটা বাদ দিয়ে দিন যে ব্যাগেও মমতা ব্যানার্জির ছবি, খাতাতেও মমতা ব্যানার্জির ছবি, বইতেও মমতা ব্যানার্জির ছবি, এটা বাদ দিয়ে দিন যে ক্লাস 8-এর ইতিহাসের লাস্ট চ্যাপ্টারে আজও পার্থ চ্যাটার্জির নাম জ্বলজ্বল করছে, যে বেটা এখন জেলে বসে আছে, এটা বাদ দিয়ে দিন যে ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্টদের কি ভূমিকা ছিল, তারা এই ভারত ছাড়ো আন্দোলনে ব্রিটিশদের পক্ষ নিয়েছিল আর দেশবাসীর বিপক্ষ নিয়েছিল, এই ভুল ইতিহাস শেখাচ্ছে, এইসব কথা বাদ দিয়ে দিন। আমাদের অন্য প্রশ্ন, হাওড়া স্টেশনে যারা পরিযায়ী শ্রমিক হয়ে মুম্বাইয়ের জাভেরি বাজারে, ব্যাঙ্গালোরের সিটি মার্কেটে, উড়িষ্যা, কটক, ভোপালে যারা কাজ করতে যাচ্ছে তাদের বয়স কত?
ঘাটাল সাব ডিভিশনের অনেক পাড়া গাঁয়ের মায়েরা, কাকারা, দিদিরা এসেছেন। এমনি যান, শীতের দিন আছে ঘুরতে হাওড়া স্টেশনে, যেখানে 22, 23, 21, 19 নম্বরের প্ল্যাটফর্মগুলো, সেই দিকে একবার যান। 13 থেকে শুরু করুন। যখন মেচেদা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের এই দিক থেকে লোকাল ট্রেনগুলো যায়, তখন হুড়হুড় করে ওরা সব নামে, আর তারপরে ওই 13 নম্বর প্ল্যাটফর্মটা বাদ দিয়ে 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22-এ চলে যায়। তখন ওরা চাপে। কোন ট্রেনে চাপে? যে ট্রেনগুলো এই গোটা পশ্চিমবঙ্গ থেকে আমার বর্তমান আর আমাদের ভবিষ্যৎকে নিয়ে চলে যায় পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলোতে। কিসের জন্য যায়? কাজ পাবার জন্য যায়। কেন কাজ পেতে চাইছে? কারণ পশ্চিমবঙ্গে কাজ নেই। কেন পশ্চিমবঙ্গে কাজ নেই? কারণ পশ্চিমবঙ্গে কলকারখানা খোলা, পরিষেবা ক্ষেত্রে যে টাকা বরাদ্দ করে এখানে কাজের জায়গা খোলার দরকার, সেই কাজের জায়গাগুলো তৈরি হচ্ছে না। কেন চলে যাচ্ছে? কারা যাচ্ছে? 15 বছর, 14 বছর, 13 বছর, 12 বছর, যার ক্লাস 6-এ, 5-এ, 7-এ পড়ার কথা, সেই সব ছেলেগুলো হয় বাবার হাত ধরছে, নইলে কাকার হাত ধরছে, নইলে এলাকাতে যারা লেবারদের সুপারভাইজার বা ঠিকাদারি করছে তারা এসে নিয়ে টেনে নিয়ে চলে যাচ্ছে। জানে না কেউ? জানে তো। আপনারা জানেন না? জানেন তো। মিডিয়া জানে না? वो भी जानते हैं, लेकिन क्या कीजिएगा, पट्टा जिसके हाथ में है उसी का बात बोलेगा। ওরাও শ্রমিক, কিচ্ছু করার নেই। এখানে দুটো এসে দীপ্সিতার কাছে বাইট নিয়ে যাবে, তিনটে বাইট হয়তো আমার কাছে নিয়ে যাবে, দুটো বাইট হয়তো বাদশার কাছে নিয়ে যাবে, আমাদের যে নতুন ছাত্রের সম্পাদক সভাপতি আছে তাদের কাছে নিয়ে যাবে, গিয়ে হাউসের টেবিলে ফেলবে, হাউসের টেবিল বলবে এই হাঁটাও, এইসব খবর দেখানো যাবে না। কেন? কারণ এইসব খবর দেখাতে গেলে এইসব খবরের গভীরে যেতে হবে, এইসব খবর দেখাতে গেলে স্বীকার করতে হবে স্কুল বন্ধ, এইসব খবর দেখাতে গেলে স্বীকার করতে হবে পশ্চিমবঙ্গে কাজের জায়গা নেই, এইসব কথা দেখাতে গেলে বাপ বাপ করে থুতু ফেলে দেওয়া, সেই থুতু চাটতে হবে যে হিসাব দেয়নি বলে 100 দিনের কাজের টাকা নেই। এইসব খবর দেখাতে গেলে বাপ বাপ করে বলতে হবে যে যে শুভেন্দু আমার সাথে 20 বছর ঘর করেছিল, আজকে সেই শুভেন্দুরা বেআইনিভাবে 100 দিনের কাজের টাকাকে বন্ধ করে রেখেছে। এই সব খবর দেখাতে গেলে শীতের দিনে গোটা পশ্চিম মেদিনীপুর, গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে কলকাতার রাস্তায় ফুটে যান, ছেঁড়া খোড়া আসবাবপত্র, লেপ তোষক কম্বল খবরের কাগজ। সকালবেলা আসানসোল স্টেশনেও একজন ভিক্ষুক, একজন মহিলা, সে স্টেশনের যে পাতাগুলো খবরের কাগজগুলো পড়ে আছে, ভোর 4:30টায় সে খবরের কাগজগুলো এক জায়গায় পেড়ে আর পর পর পেতে তার উপরে শুচ্ছে। হাউস ফর অল কোথায় গেল?
কোথায় গেল আবাস যোজনার ঘর? কোথায় গেল? কে দেবে এর জবাব? তাই আপনি যা কথা বলবেন সেটাই মিডিয়াতে ওরা দেখাতে পারবে না, কারণ ওরাও শ্রমিক। কিন্তু এক অংশের মিডিয়া আছে যারা একটু মিডিয়া কম, দালালি বেশি করছে। শ্রীলঙ্কার কথা মনে রাখবেন, পাবলিক খেপে গেলে একটা মার মাটিতে পড়বে না। তাই বলে কি আমরা বলছি যে মিডিয়াকে পেটান? কখনো না। তাই বলে কি আমরা বলছি যে এক অংশের পুলিশ অফিসাররা আছে যারা কম পুলিশ বেশি তৃণমূলের দালাল হয়ে কাজ করছে, ওদেরকে পেটান? না, কখনো পেটাবেন না। এই একটু পরে অন্ধকার হয়ে গেলে আমার সাথে গাড়ি না থাকলে আর আমাকে যদি কেউ আমার অফিসে পৌঁছে না দেয়, আমি যদি রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকি, তাহলে সবার প্রথম আমি ভরসা করব খাঁকি বর্দি পরা পুলিশকে, যে দাদা লাস্ট বাস এখান থেকে কলকাতার কোথায় যাবে আমাকে একটু বলে দিন, আমি সেখানে বাস ধরবো। কারণ তার ওই পোশাকটার প্রতি একটা ভরসা, তার প্রতি একটা আস্থা তৈরি করার জন্যই এই পুলিশ প্রশাসনের তৈরি। এই পুলিশ প্রশাসনের তৈরি এটা নয় যে শুধুমাত্র বাইকারদেরকে ধমকে 200 টাকা নিজের পকেটে ভরে নেবার জন্যে নয়। কেন পারছে না ধরতে শাহজাহানকে? কেন পারছে না ধরতে মলয় ঘটককে? এতবার ইডি ওদেরকে ডাকলো তবু কেন? বিচার ব্যবস্থার আদালতের রায় তো ইডিরা এসে এখানে গন্ধ উড়িয়ে দিচ্ছে, তাহলে কেন? তাহলে কি কোর্টকে এরা বুড়ো আঙ্গুল দেখাচ্ছে? কিসের জন্য? কেন হয় এগুলো? এগুলো হতে বাধ্য। পঞ্চায়েতের ইলেকশনের এই দাসপুর ঘাটালের একটা ছবি আপনারা মনে করুন। এক মহিলা, সে জোর করে তাকে কয়েকজন পুরুষ মিলে টেনে হিঁচড়ে নিয়ে আসছেন, আর মহিলা তথই বচ, হ্যাঁ বলবে কি না বলবে বুঝতে পারছে না। নমিনেশন করেছে, উইথড্র করাতে হবে। মনে পড়ছে? পড়ছে মনে? আমি পশ্চিম মেদিনীপুরে থাকি না, আমি পশ্চিম বর্ধমানে থাকি। সেখানে আমরা খবরের কাগজে, খবরের চ্যানেলে আমরা দেখলাম জোর করে। পুলিশের ভূমিকা কি ছিল? কি ছিল পুলিশের ভূমিকা? ওই মহিলাটার কাছে একবারও জিজ্ঞাসা করলো পুলিশ যে আপনি নিজে নমিনেশন উইথড্র করতে যাবেন না আপনি নমিনেশনটা রাখতে চাইছেন? এতগুলো পুরুষ মানুষ আপনাকে ঘিরে কোথায় নিয়ে যেতে চাইছে? কারা নিয়ে যাচ্ছিল? কারা টানা হাঁচড়া করছিল? আর যে পুলিশ ওখানে দাঁড়িয়েছিল তার ভূমিকা কি ছিল? কারা ভেতরে ঢুকলো? কারা নমিনেশন রাখতে চাইলো? কারা নমিনেশন তুলে দিতে চাইলো? তাহলে পুলিশ, প্রশাসন, মিডিয়া এরা যখন নির্দিষ্ট যারা চোর, লুটেরা, দাঙ্গাবাজ, দুর্নীতিবাজ, চিটিংবাজ তাদের পক্ষ অবলম্বন করে, তখন আপনার আর কোনো রাস্তা থাকে না, রাস্তায় আপনাকেই নামতে হয়। তাই ইনসাফ যাত্রা ছিল, ইনসাফকে মাং পর, যে ৮,৩২২টা স্কুল বন্ধ করে দিয়ে ২১,০০০ মদের দোকানটা খুলে দেওয়া কোনো মরদের মতন কাজ নয়, ওটা একটা কুলাঙ্গারের মতো কাজ।
রেশনের চালটা চুরি করে নিয়ে, মিড ডে মিলের চালটা চুরি করে নিয়ে আর মেয়েকে 4 কোটি টাকা টিউশনি পড়তে পাঠিয়ে দিয়ে জেলে বসে থাকা, এটা কোনো মরদের বাচ্চার কাজ নয়, এটা আসলে কুলাঙ্গারদের কাজ। এটা কোনো মরদের বাচ্চার কাজ নয় যে চুরি করে তার উপরে সিনাজোরি করবে। अरे कौन मंदिर बना रहा है, कौन मस्जिद बना रहा है, हम बस भाजपा से एक ही बात पूछेंगे कि आपका चुनावी वादा सिर्फ राम मंदिर बनाना नहीं था, साल में 2 करोड़ बेरोजगारों का नौकरी भी देने का वादा आप ही किए थे।